একটানা বৃষ্টিতে বি*পর্যস্ত জনজীবন, জলে ভাসছে মুম্বাই, জারি লাল সতর্কবার্তা, বন্ধ স্কুল কলেজ। বিপর্যয় মোকাবেলায় তৎপর মুম্বাই পুরনিগম ও পুলিশ।
শনিবার থেকেই বৃষ্টিতে ভাসছে মায়ানগরী মুম্বাই। সোমবারও বাণিজ্য নগরী জুড়ে অব্যাহত বর্ষণ। প্রবল বৃষ্টির কারণে শহরের সব স্কুল কলেজে ছুটির ঘোষণা করেছে মুম্বাই পুর নিগম। বিভিন্ন এলাকায় জল জমে পরিস্থিতি ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর মুম্বাইয়ে ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করেছে। প্রবল বৃষ্টির কারণে বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন সোমবার শহরের সব স্কুল কলেজে ছুটি ঘোষণা করেছে। মিউনিসিপ্যাল কমিশনার ভূষণ গগরানি সমস্ত নাগরিক দপ্তরকে বিপর্যয় মোকাবিলায় সতর্ক ও প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। যানজটের কারণে যাতে নাগরিক জীবনে যাতে ব্যাহত না হয় তা সামলাতে তৎপর মুম্বাই পুলিশ। পরিস্থিতি সামলাতে বহু পুলিশ মোতায়েন রয়েছে মুম্বাইয়ের রাস্তায়। গোটা বিষয়টা আধিকারিকদের নজরদারিতে রয়েছে। পাশাপাশি নাগরিকদের অপ্রয়োজনে বাইরে না যাওয়া এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যে কোনো সাহায্য বা তথ্যের জন্য helpline one nine one six নম্বরে যোগাযোগ করারও পরামর্শ দিয়েছে বৃহন্মুম্বাই পুর নিগম। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে চেম্বুরের টাটা পাওয়ার এলাকায়। পাশাপাশি ভিখরোলি, জুহু, সিয়ন, বান্দ্রা, সান্তাক্রুজ, কোলাবাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির প্রভাব পড়েছে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দরেও। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, বিমানের স্ট্যাটাস দেখে তবেই যেন যাত্রীরা বাড়ি থেকে বেরোন। বিভিন্ন এলাকায় জল জমার কারণে বিমানবন্দরে পৌঁছতে প্রচুর সময় লাগছে। যাত্রীরা যেন হাতে যথেষ্ট সময় হাতে নিয়ে বেরোন, এমন অনুরোধও করা হয়েছে বিমানবন্দরের তরফে। শহরের বহু জায়গায় জল জমে যানজটের সৃষ্টি হয়েছে, ফলে নিত্য যাত্রীদের পড়তে হয়েছে ভোগান্তিতে। ভিলে পার্লে এলাকার ওয়েস্টার্ন এক্সপ্রেস হাইওয়েতে যান চলাচল স্থবির হয়ে পড়তে দেখা যায়। সিয়ন এলাকার গান্ধী মার্কেটে জল জমেছে। আন্ধেরি সাবওয়ে জলমগ্ন হয়ে যাওয়ায় তা বন্ধ করে দেওয়া হয়। National bureau report, News Vanguard.